আমরা এই যে আমাদের স্টেজের ডান পাশে বোর্ড লেখা রাখা আছে, ছোট সোনামণিরা আপনাদের সামনে প্রদর্শনী করে দেখাবেন, আরবি হাতের লেখা করে দেখাবেন। আর আপনাদের চারিপাশে আমাদের লেখাগুলো টাঙানো আছে, আমাদের সোনামণিরা আপনাদের জন্য উপহার হিসেবে রেখেছেন। অবশ্যই আপনারা এগুলো উপভোগ করতে থাকুন। আর আমাদের দ্বিতীয় আলোচক যিনি, তিনার ওয়াজ আপনারা উপভোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সকলে? আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আমরা দ্রুত মাহফিলের প্যান্ডেলে বসে যাব। দাঁড়িয়ে কিছু প্রোগ্রাম দেখা যায়, সেটা হচ্ছে গরুর দৌড়, ঘোড়ার দৌড়। এই খেলাগুলো দাঁড়িয়ে দেখে না বসে দেখতে হয়? দাঁড়িয়ে দেখতে হয়। কোরআনের তাফসীর, কোরআনের আজমত, রসুলের আদর্শে মজলিস সাজানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে বসতে হবে। এর জন্য যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আমরা একটু দ্রুত বসে যাব। আমিও খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আমার বড় ভাই জনাব হযরত মাওলানা হাসান আল মামুন লাল ভাই, ইনশাআল্লাহ উনি আলোচনা করবে। আমি যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। রব যেন বলনেওয়ালা শুননেওয়ালাকে ইখলাস সহিত বলার শোনার তৌফিক দান করেন। জবান ছেড়ে বলেন আল্লাহুম্মা আমিন। হালকা রিভাব দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু হামদা মুওয়াহিদিন ইয়াতামাহাদু ফি তাওহীদিহি মা সিওয়াল্লাহি বাতিল ওয়া লা ইয়াতাহাশা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. জবান ছেড়ে আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমানতু বিল্লাহ। وقال النبي عليه الصلاة والسلام: كل مولود يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায়। তোমায় ভালোবাসি নবী, তোমায় ভালোবাসি রাসূল, ওগো জান্নাত পাওয়ার আশায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। আওয়াজ করে বলেন, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আর জোরে চিল্লা বলেন, দরকার আছে না নাই? নবীজির ভালোবাসা মহাব্বত কলিজার ভিতরে নিয়া, মুখের ভিতরে পান ফালাই দিয়া, বিড়ি ফালাই দিয়া, যাদের মুখের ভিতরে বাদাম আছে এরা কিন্তু জোরে বলতে পারবে না। বোবা মানুষে বলে জোরে বলার দরকার নাই, আওয়াজ করে মুসলমানের আওয়াজে মহাব্বতের রসুল নিয়ে একটু জোরে চিল্লায় নবীজির দুরুদ, নামাজের দুরুদ একবার পাঠ করে নেন, রবের পক্ষ থেকে 10 বার রহমত সকিনা নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। এ সাবজ গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार आता करना। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান ছেড়েন। মুসলমানের দেশে মহিলার মতো করেন কেন? জোরে জবান ছেড়ে মুসলমানের আওয়াজে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই তোমার নামে গাছের ডালি পাখির কলরব, তোমার হাতে জীবন মরণ আনন্দ উৎসব, প্রশান্তি দাও সবার মনে, আল্লাহুম্মা আমিন। প্রশান্তি দাও সবার মনে, দুঃখ করে দূর, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যাসে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যাসে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যাসে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। সব কিছু দিতে রাজি আছে, কিন্তু ঈমান দেব না। কারা কারা রাজি আছেন? দু হাত উঁচা করে মালিককে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, মদ গাঁজা যেখানে, এই মাজার পূজা যেখানে, মদ গাঁজা যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। শাহানাজ বেগম আধুনিক মডেল মাদ্রাসা উন্নয়ন প্রকল্পে আজকের এই ষষ্ঠ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত আছেন মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মহোদয় জনাব হাজী আফজাল হোসেন সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সভাপতি সাহেবের হায়াতের ভিতরে, আমলের ভিতরে ভরপুর বারাকা দান করেন। জবান ছেড়ে বলেন আমিন। আজকের মাহফিলে মাহফিল পরিচালনা করতেছেন আমার অত্যন্ত স্নেহভাজন জনাব কে.এম. রাইসুল ইসলাম রাসেল ভাই। আজকের মাহফিলে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন অত্যন্ত মহাব্বতের মানুষ, পছন্দের মানুষ, বড় ভাই জনাব হযরত মাওলানা হাসান আল মামুন লাল কুষ্টিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়ের জবানে, আমলের ভিতরে ভরপুর ইখলাস রুহানিয়াত দান করেন, তামাম বিশ্বময় জবানকে কবুল করে নিক, আওয়াজ করে বলেন আমিন।
মঞ্চে উপবিষ্ট আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান।